কেমন দামে দিবেন আজকে ছাগল?
ভাই সর্বনিম্ন ৬,০০০ টাকা পর্যন্ত আছে।
৬,০০০।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 10,000, 12,000, 8,000 এরকম ছাগল আছে তো?
হ্যাঁ, ৬,০০০ থেকে শুরু মনে করেন ৮০-৯০ হাজার, ১ লাখ, ১ লক্ষ টাকারও ছাগল আছে।
ছাগল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল, আর আপনারা এগুলো পেয়ে যাবেন একদম বর্ডার এলাকা, হিলি বর্ডার। আমার এখান থেকে অল্প দূরত্বে মাত্র আমি বর্ডার এলাকাটা দেখে আসলাম। তো এইদিকে অনেকেই ছাগল পালন করেন, বিশেষ করে দেশি ছাগল, ক্রসবিটের ছাগল, তো উন্নত জাতের ছাগলও রয়েছে। যেহেতু বর্ডার এলাকা, এইদিকে ছাগলের দামটা অনেকটাই কম। তো আপনারা এখান থেকে ৬,০০০ টাকা ছাগল পাবেন, পাশাপাশি ৮,০০০, ১০,০০০, সাথে গাড়ি ভাড়াও ফিরিয়ে দিচ্ছেন সুমন ভাই। তো চলুন, ওনার এখানে কালারফুল সুন্দর সুন্দর ছাগল রয়েছে, দেশি ছাগল রয়েছে, ক্রসবিটের ছাগল রয়েছে, সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো সব ধরনের ছাগলই দেখতে পাচ্ছি, এই যে বারবারই মনে হচ্ছে না,
হ্যাঁ ভাই, সব জাতেরই আছে ইনশাল্লাহ, পাঁঠাও আছে।
দেশি ছাগলও আছে দেখলাম।
হ্যাঁ, দেশি original black Bengal, white Bengal সব জাতেরই আছে।
অনেকেই দেশি ছাগলগুলো চেয়ে থাকে। তো কি অবস্থা ভাই আপনার? তো একদম বর্ডার এলাকা, খামারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো।
অল্প দূরত্বে তো বর্ডার দেখে আসলাম আমরা। তো ছাগল তো এদিকে মোটামুটি মনে হয় পালন করাটা লাভজনকই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিরকম?
লাভজনক বলতে আমার কাছে যেগুলা ছাগল আছে সব ধরনেরই আছে, মোটামুটি প্রেগনেন্ট ছাগলটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা
আর যে নিবে সে মনে করেন তাকে আর ফাঁড়া দিয়ে প্রজনন করাতে হবে না, আমার কাছে শিওর প্রেগনেন্ট ছাগল আছে।
আচ্ছা, আপনার এখানে তো পাঠা আছে কয়েকটা দেখলাম।
হ্যাঁ, আমার কাছে প্রায় ১২টা পাটা আছে ভাই সব জাতের।
আচ্ছা আচ্ছা, বিট করানো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সুমন ভাই, যেহেতু আপনারটা বর্ডার এলাকা, সবাই চাবে যে আপনি একটু কম দামে দিলে তারা একটু নিতে পারবে।
হ্যাঁ
কেমন দামে দিবেন আজকে ছাগল?
ভাই, সর্বনিম্ন ৬,০০০ টাকা পর্যন্ত আছে।
৬,০০০।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 10,000, 12,000, 8,000 এরকম ছাগল আছে তো?
হ্যাঁ, ৬,০০০ থেকে শুরু মনে করেন ৮০-৯০ হাজার, ১ লাখ, ১ লক্ষ টাকারও ছাগল আছে।
ছাগল আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমার।
আর গাড়ি ভাড়া তো ফ্রি যে কোনো আপনার।
হ্যাঁ,
ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা শিরোহী ক্রস ভাইয়া।
শিরোহী ক্রস।
হ্যাঁ, এটা বয়স এখন ২ দাঁত হচ্ছে, পাঠা দেখা আছে, গ্যারেন্টি গাব হবে, প্রজনন ভিডিও আছে।
বয়সটা কেমন? কেমন দাম চাবেন এটা?
এটা শুধুমাত্র ১১,০০০ টাকা ভাই।
11,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
ইনশাল্লাহ।
ভাই একটা কালারফুল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও শিরোহী ক্রস ভাই, শিরোহী তোতার ক্রস।
এটা পাঠা না পাঠি?
এটা পাটি, জিরো দাঁতের, অনেক বড় ছাগল ভাই।
পাঠি। আচ্ছা আচ্ছা, জিরো দাঁত না?
হ্যাঁ, এটাও গাব আছে।
গাব আছে কতদিন?
হ্যাঁ, এটা প্রায় ১.৫ মাস।
১.৫ মাসের মতো গাব।
হ্যাঁ, প্রজনন ভিডিও আছে।
এগুলো শিওর নাই না? ১.৫ মাস হলে তো শিওর দেওয়া যায় না।
শিওর না, প্রজনন ভিডিও আছে, আমার নিজস্ব পাড়াতে প্রজনন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই নিবে দর্শকরা।
হ্যাঁ, এটা ফিক্সড ১৮,০০০ টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 18,000।
হ্যাঁ,
আলোচনার সুযোগ দেন।
সামান্য কিছু করা যাবে।
ঠিক ভাই, বড় সড়ো ছাগল,
এটা ভাই 100% তোতাপুরি ছাগল ভাই।
100% তোতাপুরি না? মুখের পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই Quality short face.
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা ভাই নতুন ৮ দাঁত হয়েছে সবে মাত্র, হাইট আছে প্রায় 36।
36। গাব আছে এটা?
হ্যাঁ এটা, হ্যাঁ ভাই 100% গাব হবে। এটা 15 দিনের ভিতর বাচ্চা দিবে ভাই।
15 দিন।
হ্যাঁ 15 দিনের মধ্যে বাচ্চা দিবে, 2টা করে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে শিওর গাব না?
হ্যাঁ শিওর গাব এটা।
15 দিন, এটা তো আর সন্দেহের কিছু নেই। তো এটা কেমন দাম চাবেন ভাই?
না না, এটা দাম চাচ্ছি ভাই 65,000 টাকা, কিছু আলোচনা করা যাবে।
আর আলোচনার সুযোগ দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করা যাবে
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই। এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ হ্যাঁ 2 দাঁত ভাই।
আচ্ছা, দাঁতছে নাকি না? দুই দাঁতের।
হ্যাঁ এটাও গাব আছে, প্রজনন ভিডিও আছে ভাই।
গাব আছে কত দিনের?
এটা 2 মাস ওভার হয়েছে ভাই।
2 মাস আবার।
হ্যাঁ
শিওর নাই, 3 মাস না হলে তো শিওর না।
শিওর দেওয়া যায়, কারণ আমার নিজস্ব ভাড়াতে প্রজনন করা তো, হিট মিস্টেক করলে 15-20 দিনের মধ্যে আবার হিট আসে আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
হ্যাঁ
ভাই আরেকটা দেখতে পাচ্ছি কি অরিজিনাল ছাগল,
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল তোতাপুরি ভাই।
তোতাপুরি না?
হ্যাঁ
মুখের পাঁচ টাঞ্চ একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ মুখের পাঁচও ভালো আছে ইনশাল্লাহ ভাই।
শর্ট পাঞ্চ না?
হ্যাঁ হ্যাঁ শর্ট ফেস।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত হচ্ছে ভাই, প্রথমবার বাচ্চা দিবে, 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে ভাই এটা।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবেন না?
হ্যাঁ 1 সপ্তাহের মধ্যে।
তাহলে তো মানে একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ এটা একদম ভরপুর গাব আছে, হাই কোয়ালিটি পাড়া দিয়ে প্রজনন করা আছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা 55,000 টাকা দাম চাচ্ছি ভাই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে, একদম মানে বাচ্চা দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে। দেখেন এই যে পালান ছাড়ে দিচ্ছে, এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা। ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল ছাগল, কি জাতের?
হ্যাঁ ভাই এটাও হাই কোয়ালিটির তোতাপুরি ভাই, একদম শর্ট ফেস, মুখের ফেস ফাস দেখেন অনেক সুন্দর।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, পাঁচটা একটু দেন, একদম শর্ট পেন্স না, অরিজিনাল ছাগল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ছাগল ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা 6 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত যায় 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, নতুন ছাগল মোটামুটি।
হ্যাঁ এটাও প্রেগনেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ এটা 3 মাস ভাই।
কতদিনে প্রেগনেন্ট? 3 মাস।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি 55,000 টাকা ভাই, আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ এটা হাইট 35 ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? 35।
হ্যাঁ
ঠিক। একটা দেখতে পাচ্ছি কালারফুল সুন্দর ছাগল।
এটাও 100% গাব আছে ভাই, ওই একই দুইটা বোন আর কি, এর আগে যেটা দেখালাম ওইটা আর এটা বোন।
ও আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ এটা 100% গাব হবে আমার।
কতদিন গাব?
এটা 3 মাস ভাই।
গলার ঝুল টুল দেখা যাচ্ছে আছে, খুব সুন্দর ছাগলটা। হাইট আছে কেমন ছাগলটার?
হ্যাঁ একদম। জি ভাই এটা হাইট 34 ভাই।
এটা হাইট আছে কেমন? হাইট 34, শিওর গাব।
হ্যাঁ শিওর গাব, প্রজনন ভিডিও আছে, হাই কোয়ালিটি পাড়াতে প্রজনন করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইটা 55 চাওয়া আছে ভাই, আলোচনা করা যাবে।
কি ছাগল না গুড়া?
ভাই অনেক বড় একটা ছাগল ভাই তোতাপুরি।
পিছনের সাইড তো দেখতেছি পুরা গুড়ার মতো একদম, মানে খুব সুন্দর ছাগলটা।
হ্যাঁ ভাই অনেক সুন্দর, একদম স্বাস্থ্য ভালো ভাই।
স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
দাঁতটা আমার চেক করা হয়নি ভাই। এটা 6 দাঁত ভাই।
6 দাঁতের।
হ্যাঁ 6 দাঁত।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট প্রায় 37-এর কাছাকাছি ভাই।
37-এর কাছাকাছি।
হ্যাঁ
দাঁতে কয়টা? ও দাঁতে 6টা না?
6টা দাঁত ভাই।
গাব আছে কতদিন?
গাব এটা 2.5 মাস গাব ভাই।
2.5 মাস।
হ্যাঁ শিওর দেওয়া যায় না।
শিওর দেওয়া যায় না না? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছে 55 ভাই, আলোচনা করা যাবে।
55।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, অনেক বড়।
খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা 100% তোতাপুরি ভাই।
100% তোতাপুরি।
হ্যাঁ,
পাঁচ টান্স একটু দেখাই দেন দর্শকদেরকে।
একদম শর্ট ফেস ভাই।
শর্ট পেস না, একদম অরিজিনাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল ছাগল।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত হচ্ছে ভাই, এই যে।
দাঁতে 6 দাঁত হচ্ছে,
হ্যাঁ, এই যে এখন ছোট ছোট দাঁত আছে সাইডে।
মোটামুটি নতুন ছাগল।
হ্যাঁ,
হাইট আছে কেমন বলছিলেন?
হাইট 34 ভাই। এটা
34। গাব আছে কত দিনের?
গাব এটা 3 মাস।
3 মাস, তার মানে শিওর গাব।
হ্যাঁ, শিওর দেওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা 52,000 টাকা চাচ্ছি ভাই, আলোচনা করা যাবে।
52,000। আর আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা অনেক একটা সুন্দর শিরোহী ক্রস ভাই।
শিরোহী ক্রস বিটের। দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, অনেক দাঁতে 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁতের ছাগল না?
হ্যাঁ, অনেকে কম রেটের ভিতর প্রেগনেন্ট ছাগল নিতে চায়।
কম রেট বলতে কেমন কেমন কেমন?
এটা 22,000 টাকা পড়বে ভাই। এটা 3টে করে বাচ্চা হয়।
22,000, 3টা করে বাচ্চা হয়। গাব আছে,
হ্যাঁ, দুধে। হ্যাঁ ভাই, এই যে গাব আছে, বান শুকিয়ে গেছে ভাই, কলা বান।
মানে শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব, এটা প্রজনন ভিডিও আছে ভাই।
দাম তো কিছু আলোচনাও করতে পারবে না?
এটা আলোচনা করা যাবে না ভাই, বড় ছাগল অনেক।
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা বিটেলের ক্রস ভাই।
হরিয়ানা বিটেলে ক্রস।
হ্যাঁ,
বয়সটা কেমন? কয় দাঁতের?
এটা 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও গাব আছে ভাই।
আচ্ছা, গাব আছে? শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব দেওয়া যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 18,000 টাকা ভাই মাত্র। হ্যাঁ,
18,000 টাকা। আলোচনা তো অবশ্যই সুযোগ থাকবে কিছুটা।
না ভাই, আলোচনা করা যাবে না এটা, এগুলা বড় ছাগল তো ভাই।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী ক্রস ভাই।
এটা শিরোহী ক্রস।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁতের।
হ্যাঁ, গাব শিওর গাব ভাই, প্রজনন এটা ভাই 3 মাস।
গাব আছে? শিওর গাব। কতদিন? 3 মাস। তো কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 15,000 টাকা পড়বে।
15,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
দেখতে পাচ্ছি এটা
এটা ভাই বারবারের একটা 90%-এর ছাগি ভাই।
বারবারি ক্রস।
হ্যাঁ, 90% আর কি প্রেগনেন্ট আছে, গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি?
হ্যাঁ, প্রজনন ভিডিও আছে।
কত দিনের গাব?
আমার এই আমেরিকান পাড়াতে প্রজনন করা আছে।
আচ্ছা আচ্ছা, কত দিনের গাব?
এটা 3 মাসের মতো হয়ে গেছে ভাই, প্রজনন ভিডিও আছে।
3 মাস। কেমন দাম চাবেন এটা?
এটা 15,000 টাকা ভাই।
15,000।
হ্যাঁ,
আলোচনার সুযোগ আছে।
সামান্য কিছু করা যাবে।
ভাই কি ছাগল?
এটা ভাই ব্ল্যাক বেঙ্গলে ক্রস।
ব্ল্যাক বেঙ্গলের ক্রস না?
হ্যাঁ, এটাও বারবারই প্রজনন করা আছে, 100% গাব হবে।
100% গাব, শিওর গাব না?
হ্যাঁ, শিওর গাব, প্রজনন ভিডিও আছে।
কেমন দাম চাবেন এটা?
এটা 11,000 টাকা ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ, এটাও আর কি মনে করেন বারবারিতে প্রজনন করা আছে ভাই, ব্ল্যাক বেঙ্গল ছাগল, কান একদম খাড়া, এটাও 100% গাব হবে।
দেখি, শিওর গাব হবে।
হ্যাঁ, প্রজনন ভিডিও আছে।
এটা কেমন দাম চাবেন?
এটা 15,000 টাকা চাচ্ছি ভাই।
15,000 টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি আছে। আলোচনা কিছু সুযোগ তো দিবেন?
না ভাই, এটাতে সুযোগ হবে না।
ঠিক আছে, তাহলে চলেন। এটা হোয়াইট বেঙ্গল।
এটা হোয়াইট বেঙ্গল ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁতের।
হ্যাঁ, এটা 4 মাসের গাব ভাই, শিওর গাব,
গাব আছে? শিওর গাব। বাচ্চা দিয়ে দিবে অল্প দিনের মধ্যে।
1 মাসের মধ্যে বাচ্চা দেবে।
কেমন দাম চাবেন এটা?
এটা 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
ছাগল, বয়স কত এটার?
হ্যাঁ, ক্রস বিট আর কি। এটা জিরো দাঁত ভাই।
জিরো দাঁত। হিটে আসছিল?
না ভাই না, এখনো প্রজনন করা হয়নি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কোয়ালিটি।
হ্যাঁ, এটা ৮,০০০ টাকা ভাই।
কেমন দাম চাবেন এটা? ৮,০০০ টাকা।
হ্যাঁ
এক জোড়া দেখতে পাচ্ছি, কি ছাগল দুইটা?
ভাই, একটা হরিয়ানা ক্রস আর একটা মাক্কি চিনা ভাই, খাসি।
মাক্কি চিনা না? খাসি দুইটাই?
হ্যাঁ, অনেক সুন্দর, দুইটাই খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেকে শখ করে পালার জন্য নিতে চায়, দুইটা নিতে পারে ভাই।
দুইটারে বয়স কতদিন?
এটা বয়স ৬ মাস ওভার হয়েছে, ৬.৫ মাস।
৬ মাস হবার না?
হ্যাঁ, জোড়া নিলে একবারে ৩০,০০০ টাকা আসবে ভাই।
জোড়াটা কেমন দাম পড়বে? ১৫,০০০ করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এগুলা হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনায় কিছু সুযোগ দিন
আচ্ছা, কিছু কম বেশি করে দিই।
ভাই। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা খাসি ভাই, ক্রসবিট।
এটা খাসি।
হ্যাঁ, এটা ৪ মাস ভাই।
বয়স কত? ৪ মাসের।
হ্যাঁ, এটা ৬,০০০ টাকা ভাই।
কেমন দাম পড়বে? ৬,০০০ টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করে সব আমার।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, চট্টগ্রাম গেলে তো অনেক টাকা গাড়ি ভাড়াই দরকার।
হ্যাঁ,
সুন্দর কালার, কি জাতের ছাগল এটা?
এটা ভাই পাকিস্তানি যাদের একটা।
পাকিস্তানি পাঠা না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা ভাই। হ্যাঁ, জিরো দাঁত ভাই।
বয়সটা কেমন এটার? জিরো দাঁত, মানে খুব অ্যাগ্রেসিভ, অনেকক্ষণ যাবত এটা খুব ডাকাডাকি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক বড় হবে ভাই।
বড় হবে না?
হ্যাঁ, এটা ফিক্সড ২০,০০০ টাকা ভাই।
কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করে সব আমার।
২০,০০০ টাকা। খুব সুন্দর ছাগল, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা পাঁঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কি জাতের দুইটা?
একটা হচ্ছে তোতার ক্রস আর একটা যমুনা, এই আর একটা হচ্ছে হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, বয়স এগুলো জিরো দাঁত ভাই, ৮ মাস করে বয়স।
বয়স কেমন দুইটার? ৮ মাস করে বয়স। কেমন দাম পড়বে?
জোড়া ২৮,০০০ টাকা ভাই।
জোড়া ২৮।
হ্যাঁ,
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হোয়াইট বেঙ্গল একটা ছাগি ভাই, অনেকে সাদা কান খাড়া হোয়াইট বেঙ্গল চায় ভাই।
আচ্ছা আচ্ছা, হোয়াইট বেঙ্গল না?
হ্যাঁ, এটা ভাই ২ দাঁত ভাই।
দাঁতে কয়টা? ২ দাঁতের।
হ্যাঁ, গাব শিওর হয় ভাই, আমার এই যে বারবারই আমেরিকান পাড়াতে প্রজনন করা আছে।
গাব আছে? কেমন দাম পড়বে এটা?
এটা ১১,০০০ টাকা ভাই। হ্যাঁ,
১১,০০০ টাকা। আলোচনা কিছু সুযোগ থাকবে।
না ভাই না, আলোচনা করা যাবে না
সুন্দর ছাগল, কি জাতের?
ভাই। এটা আছে তোতাপুরি ভাই, একটা বাঘা তোতা।
তোতাপুরি, বাঘা তোতা।
হ্যাঁ, বাঘা তোতা একটা পাঠার বাচ্চা।
এখনো তো মনে হয় দাঁতে নাই নাকি?
না ভাই, এটার বয়স ৯ মাস।
৯ মাস।
হ্যাঁ,
খুব সুন্দর। কেমন দাম পড়বে এটা?
এটা ৩৫,০০০ টাকা চাচ্ছি ভাই, আলোচনা করা যাবে।
অরিজিনাল তোতাপুরি?
হ্যাঁ, বাঘা তোতা অরিজিনাল
খুব অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি।
ভাই, একদম শর্ট পেসের একটা পাটার বাচ্চা ভাই।
খুব সুন্দর পাঠা বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা ৯ মাস বয়স ভাই।
বাচ্চা বয়স কত? ৯ মাস। এটা ৯ মাস বয়স।
হ্যাঁ ভাই, একদম শর্ট ফেস দেখেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাচ খুব ভালো না?
হ্যাঁ
এটা যখন দাঁতবে মনে হচ্ছে যে ভালো অ্যাগ্রেসিভ একটা পাঠা হবে।
হ্যাঁ, একদম ভাই।
কেমন দাম চাবেন এটা?
দাম চাও ৫৫ ভাই, দাম আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, দামটা কি কোয়ালিটির উপরে?
হ্যাঁ, কোয়ালিটির উপরে ভাই, একদম শর্ট ফেস দেখেন।
ভাই মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
এটা ভাই অরিজিনাল একটা হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ
কান কত বড় বড়।
ভাই, একদম অরিজিনাল ভাই।
আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে, মানে ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ, খুব অ্যাগ্রেসিভ। হ্যাঁ, হাইট আছে প্রায় ৩৮।
৩৮।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
দাঁতটা ভাই চার দাঁত ভাই।
4 দাঁতের, মোটামুটি নতুন পাঠা, বিট করে ভালো।
হ্যাঁ, চার দাঁত হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 85 চাওয়া ভাই, আলোচনা করা যাবে।
85 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
অনেকে তো আপনার থেকে ছাগল নেয়, হ্যাঁ, আরও অনেকে নিতে চাবে নতুন, তারা কিভাবে নিবে?
ভাই, এখানে আসেও নিতে পারবে, আর যদি কেউ না আসতে পারে তাহলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারটা হিলি বর্ডার, এখানে সব গাড়ি আসে, আমি যতটুকু জানি হিলিতে সব জেলার গাড়ি আসে, পাঠাই দিতে পারবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, সব জায়গায় দেওয়া যাবে।